এখনও বেপাত্তা শেখ শাহজাহান, এখনও খোঁজ নেই শিবু হাজরার। কিন্তু সন্দেশখালির ঘটনায় যতদূর সম্ভব সকলকেই গ্রেফতার করা হয়েছে বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মমতা দাবি করেন, যাদের বিরুদ্ধে সন্দেশখালিতে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে এবং যারা হিংসা ছড়িয়েছেন তাদের সবাইকে যতদূর সম্ভব গ্রেফতার করা হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সন্দেশখালি সফরের প্রেক্ষিতে মমতা বলেন, রাজ্যপাল যেতেই পারেন। সকালেই আমাদের রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম আমি। ওরা ঘুরে এসেছে, ওরা ঘুরে এসে রিপোর্ট দিয়েছে, আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ, যারা হিংসা ছড়িয়েছেন তাদের সবাইকে গ্রেফতার করা হয়েছে। মমতা যখন সেই কথা বলছেন তখন সন্দেশখালিতে যাচ্ছিলেন রাজ্যপাল। কেরল সফর কাটছাট করে সোমবার সকালে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দেন। তার আগে রাজ্যপাল জানান, সন্দেশখালির বীভৎসতায় তিনি আর চুপ করে থাকতে পারেননি, তাই তড়িঘড়ি রাজ্যে ফিরে এসেছেন। তার কথায় শিউরে ওঠার মতো ঘটনা, ভয়াবহ ঘটনা। তাই কেরল সফর কাটছাট করেই চলে এসেছি। সন্দেশখালির অলিগলিতে ঘুরে সন্দেশ নেব। যদিও সন্দেশ নিতে যাওয়ার সময় বিক্ষোভের মুখে পড়েন রাজ্যপাল। মিনাখাঁর কাছে রাস্তার দুধারে প্ল্যাকার্ড হাতে একদল মহিলা দাঁড়িয়েছিলেন। কেন্দ্রের কাছে রাজ্য সরকারের যে বকেয়া টাকা তা মিটিয়ে দেওয়ার দাবি তোলা হয়। কোনো প্ল্যাকার্ডে লেখা ছিল, রাজ্যপাল আগে যেন একশো দিনের কাজের খাতে বকেয়া যে টাকা আছে সেটা নিয়ে আসেন। আবার কোনো প্ল্যাকার্ডে লেখা ছিল, এক লাখ পনেরো হাজার কোটি টাকা বাংলাকে দিচ্ছে না কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাই চাই, জবাব দাও। আর প্ল্যাকার্ডের নিচে সৌজন্য হিসেবে লেখা ছিল, মিনাখাঁ ব্লক, উত্তর চব্বিশ পরগনা। সেই পরিস্থিতিতে আটকে যায় রাজ্যপাল যায়। কিছুক্ষণ পরে ফের সন্দেশখালির দিকে রওনা দেয় তার কনভয়। ইতিমধ্যে সন্দেশখালিতে পৌঁছে গিয়েছেন রাজ্যপাল, যেখানে আগে থেকেই অনেক মহিলা আছেন। তাদের হাতেও বিভিন্ন প্ল্যাকার্ড আছে। কেউ দাবি তুলেছেন যে অবিলম্বে সন্দেশখালিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। কেউ আবার শাহজাহান বাহিনীর নেতাদের গ্রেফতারির দাবি তুলেছেন।